পৃথিবীটা কি অদ্ভুত না? একটি চালের বস্তা যে কিনতে পারবে সে ওঠাতে পারবে না, আর যে ওঠাতে পারবে সে কিনতে পারবে না। লবণের মতো যারা তিক্ত কথা বলে তারাই আসলে আপনার সঠিক বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, লবণে কখনো পোকা ধরেনি। জীবনে সফলতার সবচেয়ে ভালো উপায় হলো সেই উপদেশে কাজ করা, যেই উপদেশ আমরা অন্যদের দেই। বাধা তো কেবল জীবিত মানুষের উপরই আসে, কারণ মৃত লোকের জন্য রাস্তা তো সবাই ছেড়ে দেয়। চিন্তা এতটা করুন যেন কাজ হয়ে যায়, এতটাও নয় যে জীবনটা শেষ হয়ে যায়। কারোর মনে আঘাত দেওয়ার পর আপনিও প্রস্তুত থাকুন, কারণ আপনি যেমনটা করবেন ঠিক তেমনটাই ফেরত পাবেন। সবসময় নিজের মধ্যে ভালো কিছু খুঁজুন, কারণ আপনার ভুল বের করার জন্য অনেক মানুষ আছে। চলতে যদি হয় সামনের দিকে চলুন, পেছনে টানার জন্য হাজারো লোক আছে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। টাকার অভাবে মানুষ পড়াশোনা, নিজের স্বপ্ন ছেড়ে দিল। বিড়ি, সিগারেট, মদ, গাঁজা এসব কেউ কখনো ছাড়েনি। লোক দেখানো সম্পর্কের থেকেও ভালো হলো একা থাকা, কারণ এটা আপনাকে শান্তি দেবে। সব সময় শান্ত থাকুন, জীবনে নিজেকে অনেক বেশি মজবুত পাবেন, কারণ লোহা ঠান্ডা হলে শক্ত হয়, গরম থাকলে তো তাকে যেমন খুশি আকার দেয়া যায়। জীবনের কাছে হেরে যাওয়া মানুষটি অনেক সুন্দর কথা বলেছেন। ছোটবেলা কত সুন্দর ছিল, তখন খেলনাই জীবন ছিল, আর এখন জীবনটাই খেলনা হয়ে গেছে। যার মধ্যে লোকসান করার ক্ষমতা থাকে সে লাভও করতে পারে, সেটা কোনো বিজনেসও হোক বা কোনো সম্পর্কে। এটা নয় যে আজ দুঃখ বেড়ে গেছে, কেবল সহ্য ক্ষমতা কমে গেছে। আর যে সহ্য করা শিখে গিয়েছে সে বাঁচা শিখে গিয়েছে। কেউ ঠিকই বলেছে, কোন বয়সে রোজগার করব আর কত বছর বয়স পর্যন্ত পড়াশোনা করব সেটা আপনি নয়, পরিস্থিতি ঠিক করে দেবে। কান্না করে কাউকে পাওয়া যায় না, আর কাউকে হারিয়ে তাকে ভোলা যায় না। সময় সবাই পায় জীবনকে বদলানোর জন্য, কিন্তু সময় পাওয়া যাবে না জীবনকে বদলানোর জন্য। So please don't waste your time. কিছু লোকের ধৈর্য হলো তার চুপ থাকা। যদিও এদের কাছে অনেক কিছু বলার থাকে, তারপরেও এরা চুপ থাকে, কারণ তারা ওইসব মানুষের সাথে ঝগড়া করতে চায় না যাদের এরা মন থেকে ভালোবাসে। চুপ থাকা একটি সুন্দর অভ্যেস, বিশেষ করে তখন যখন আপনি খারাপ মানুষের মধ্যে থাকেন। চুপ থাকা অনেক কিছু বলে দেয়, আপনার দুঃখ, রাগ, জেদ ও ধন্যবাদ। সম্পর্ক দেখানো যায় না, পালন করা যায়, সে দূরে থাকুক বা কাছে। অনেক সম্পর্ক নষ্ট হওয়ার একটি বড় কারণ হলো একজন ভালো করে বলতে পারে না, আর অপরজন সঠিকভাবে বুঝতে পারে না। উদ্দেশ্য আপনার যতই ভালো হোক না কেন, মানুষ আপনাকে আপনার বাহির দেখে বিচার করবে, আর বাহির আপনার যতই সুন্দর হোক না কেন, খোদা আপনাকে আপনার উদ্দেশ্য দেখেই বিচার করবেন। পৃথিবী কেবল তাকেই জিজ্ঞেস করে কেমন আছো, যে আগে থেকেই ভালো আছে, আর যে কষ্টে আছে তার মোবাইল নাম্বার পর্যন্ত কেউ রাখে না। কেউ আপনার মনের কষ্ট দিলে রাগ করবেন না, কারণ এটা প্রকৃতির নিয়ম। যে গাছের ফল যত বেশি মিষ্টি হয় সেই গাছে তত বেশি পাথর ছোড়া হয়। কখনো কারোর মনে কষ্ট দিবেন না, কারণ ক্ষমা চাওয়ার পরেও তার মনে কষ্ট থেকেই যায়। যেমন দেয়ালে থাকা পেরেক বের করার পরেও চিহ্ন থেকে যায়। দুটি চেহারা মানুষ কখনোই ভোলে না, একটি যে খারাপ সময়ে আপনার সাথে ছিল এবং দ্বিতীয়টি যে খারাপ সময়ে আপনার কাছ থেকে দূরে সরে গিয়েছিল। আপন সে নয় যে কান্না করার পর আপনার কাছে আসে, আপন তো সে যে আপনাকে কাঁদতেই দেবে না। চেষ্টা করুন যে কারণে আপনি কষ্ট পেয়েছেন ঠিক সেই কারণে আপনার কাছ থেকে যেন কেউ কষ্ট না পায়। সেটা সম্পর্ক হোক, খুশি বা শান্তি। আপনি যখন আপনার জীবনের খারাপ সময় পার করেন তখন একটি ভালো ঘটনা ঘটে, আর সেটা হলো আপনি শেষ পর্যন্ত সেই সব মানুষগুলোকে চিনতে পারেন যারা আপনাকে বলতো যে সে আপনাকে অনেক গুরুত্ব দেয়। জীবন যখন আমাদের কিছু দেয় তখন হিসেব করে না, আর যখন কেড়ে নেয় তখন দয়া করে না। খোদা বলে, কাউকে কষ্ট দিয়ে নিজের খুশির জন্য আমার কাছে দোয়া করো না, কিন্তু তুমি যদি কাউকে খুশি করো তবে নিজের কষ্টের চিন্তা করো না। কারোর মনে জায়গা নেওয়ার জন্য গিফট নয়, ভালোবাসা প্রয়োজন। কারণ যে আপনাকে ভালোবাসবে সে আপনার কাছে কিছুই চাইবে না।